Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের ট্রু ফিলিংসটা কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাববেন, পার্সনের নাম ভাববেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে এই রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি। ট্রু ফিলিংস হচ্ছে fighting, five of wands. Recent আপনাদের সাথে যথেষ্ট পরিমাণে ঝগড়াঝাটি হয়েছে এবং ঝগড়াঝাটিটা হয়েছে পজিটিভনেস থেকে। আপনাকে নিয়ে তার মনের মধ্যে অনেক বেশি ইনসিকিউরিটি ফিলিংস আছে। King of swords, knight of wands, eight of swords. আপনাদের সম্পর্কের মধ্যে অনেকবার অন অফ সিচুয়েশান তৈরি হয়, আর সেটা তৈরি হয় কারণ আপনাকে নিয়ে তার মনের মধ্যে এত বেশি প্যাশন যে যে কোনো পরিস্থিতিতে আপনাকে এত বেশি কন্ট্রোল করতে চায় যেটা আপনি মানেন না, এবং তার জন্য আপনাদের মধ্যে যথেষ্ট ফাইটিং হয়, কথা কাটাকাটি হয়। রিসেন্ট আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে। দেখুন, ঝগড়া হলেও আপনার পার্টনার যে আপনাকে খুব বেশি আক্রমণাত্মক হয়ে কথা বলছে সেটা নয়। আপনার সাথে রুড বিহেভিয়ার করলেও উনি কিন্তু পরে রিগ্রেট করেন। আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমার সাথে এত রুড বিহেভিয়ার করার পর ওর মনের মধ্যে কিছু আফসোস হয় না, তা কিন্তু নয়। উনি খুব মানে ওটা আফসোস হওয়ার জন্যই উনি কিন্তু আবার রিলেশনশিপটা মেনটেন করতে চান। কিন্তু আপনি যদি ইগো দেখান তখনই দেখা যাচ্ছে উনি কিন্তু মুভ অন করে যান। এবং কোথাও না কোথাও একটা ওভার থিঙ্কিংয়ের এনার্জি, মানে আপনাকে নিয়ে তার, আপনি হলেন সেই তার জীবনে একটা যেন ট্রফির মতো, খুব মূল্যবান বস্তু যেটাকে উনি হারাতে চান না। এবং আপনার সাথে অন্য কারোর, মানে আপনি কারোর সাথে কথা বলবেন, কারোর সাথে কাউকে পাত্তা দেবেন, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আপনাকে যথেষ্ট স্টক করছে, সেই ব্যাপারগুলো না উনি পছন্দ করেন না। এই ব্যাপারটা নিয়ে আপনাদের মধ্যে অনেক কথা হয়েছে। নিজের মনকে উনি সংযত করার চেষ্টা করেন। আপনাকে নিয়ে উনি হয়তো স্পেল ওয়ার্কও করেছেন, লাভ স্পেল ওয়ার্ক করেছেন, এগুলো উনি বিশ্বাস করেন এবং এগুলো উনি করেন।
মুভ অনের এনার্জি অনেকবার হয়েছে আপনাদের সম্পর্কে, এরকম অন অফ সিচুয়েশন অনেক তৈরি হয়েছে। এখানে থার্ড পার্টি এখানে কোনো ব্যাপার নেই। এখানে যেটা দেখা যাচ্ছে আপনাকে নিয়ে তার পজিটিভনেস, ইনসিকিউরিটি ফিলিংস, জেলাসি। আপনি হলেন তার জীবনের একটা মানে কি বলবো খুব মূল্যবান। আপনার জন্য উনি এফোর্ট দিয়েছেন এবং আপনাকে ধরে রাখবার জন্য উনি যাবতীয় কিছু করতে পারেন, যদি এখনো নাও করেন সেগুলো করতে পারেন। কিন্তু আপনি তাকে কি চোখে দেখেন, এই ব্যাপারগুলোই না ওনাকে খুব মানে তাড়া করে। ক্ল্যারিটি চান উনি। দুটো এসের কার্ড এসে গেছে, দেখা যাক আরও একটা এসের কার্ড আসে কিনা। এই নিয়ে আপনাদের মধ্যে যথেষ্ট যে কথা কাটাকাটি হয়েছে, উনি আপনাকে নিজের জীবনের এমপ্রেস হিসেবে দেখছেন। দেখুন, আপনি নিজেকে অনেক বেশি প্রোগ্রেস করেছেন, আপনি নিজেকে হিল করেছেন, গ্রো করেছেন, আপনি শাইন করেন, আপনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, হিলার হতে পারেন, কাউন্সিলর হতে পারেন, আপনি লয়ার হতে পারেন, টিচার হতে পারেন। আপনি নিজের ওপরে যে ওয়ার্ক করেছেন আর এই ব্যাপারটাই না মানে শাইন করছেন, আপনার যথেষ্ট অ্যাডমায়ারার রয়েছে, এই ব্যাপারগুলোই তাকে ইনসিকিউরিটি ফিলিংসে কিন্তু ঠেলে দেয়। বললাম না আর একটা এসের কার্ড আসবে কিনা, দেখুন ডিভাইন কেমন কথা শোনে, আর একটা এসের কার্ড দিয়ে দিল, এস অফ পেন্টাকলস। 111-এর ভাইবস রয়েছে। যারা 111 দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ক্লেম লিখবেন, thank you universe বলবেন 111 লিখে। এই রিডিংটাতে আপনারা 111 লিখেই আপনারা ক্লেম করুন, 111-এর ভাইবস আছে। আপনার সাথে সম্পর্কটাকে রিবিল্ড করতে চান, যথেষ্ট ক্রেভিং করেন আপনাকে নিয়ে, ডে ড্রিমিং করেন। নিউবর্ন বেবির একটা ভাইবস দেখা যাচ্ছে, কিংবা হতে পারে ফ্যামিলিতে হতেই পারে নিউবর্ন বেবির একটা ভাইবস রয়েছে এখানে। যারা ম্যারিড কাপল রয়েছে তারাও হয়তো এরকম চাইল্ড প্ল্যান করেছেন কিংবা হয়েছে তাদের। এছাড়াও আপনাদের সম্পর্কটা একটা নতুনভাবে যে শুরু হবে সেটাই দেখা যাচ্ছে। সেটা মানে আপনার পার্টনারের তো ভীষণ ইচ্ছে, আপনাকে খুব মিস করছে, আর এই থেকেই উনি এই ক্রেভিংটা করছেন। কিন্তু আপনি তাকে মিস করছেন কিনা, মানে এত ওভার থিঙ্কিংয়ের এনার্জি দেখুন। আপনি তার জন্য কি ভাবেন, আপনি তাকে মিস করেন কি না, আপনার জীবনে কি চলছে, এই ব্যাপারগুলো ওনাকে যেন কুড়ে কুড়ে খায়। খুব পজিটিভ এনার্জি, এত বেশি আপনাকে নিয়ে চিন্তা করছে না, আর নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবে না, আপনার সাথে যোগাযোগ করবে, খুব মিস করছে আপনাকে। আপনার কারেন্ট এনার্জি দেখব।
King of Cups. দুজনেই যদি কিং হয়ে থাকেন তাহলে আর কি করে হবে? কিং, এমপ্রেস, সাধারণ রিডিং নয়, এখন পাওয়ার কাপল, দুজনেই খুব পাওয়ারে আছেন। হতে পারে আমার ভিউয়ার্সরা রিডিং দেখে দেখে অনেক বেশি স্ট্রং হয়ে গিয়ে এখন পাওয়ারফুল হয়ে গেছে। বাবা, কিংয়ের এনার্জি, আমার ভিউয়ার্সরা যথেষ্ট স্ট্রং। একদমই তাই, আপনারা রিডিং দেখে দেখে নিজেদেরকে শক্ত করে ফেলেছেন, অবশ্যই বলবেন এটা ভালো একদিকে। রিডিং দেখে দেখে যদি আপনারা নিজের মনকে কন্ট্রোল করতে শিখে যান, কারণ সেটাই এখানে এসছে কিংয়ের এনার্জি, মানে বুঝতেই পারছেন নিজের ইমোশনকে আগে যেরকম আপনারা ছড়িয়ে ফেলতেন, ক্রেভিং করে ফেলতেন, তোমাকে ছাড়া বাঁচবো না, কথা বলো, হ্যানা ত্যানা, পেছনে পড়ে থাকা, ক্রেভ করা, চেস করা, একদমই নয়। এখন থেকে বেরিয়ে এসে বরং নিজের ইমোশনকে কন্ট্রোল করছেন, নিজেরকে গার্ড করছেন। আপনাকে কেউ প্রায়োরিটি দেবে না এটা আপনি ভাবতেই পারেন না। পাস্ট লাইফ কানেকশানে অনেকে রয়েছেন আপনারা, আপনি নিজের জীবনে জাজমেন্ট চান আপনার। আচ্ছা, কোনো বড় রকমের অসুখ থেকে উঠেছেন নাকি, সেরকম একটা ব্যাপার দেখাচ্ছে, কিংবা পরিবারে হয়তো কোনো মিসহ্যাপ হয়েছে, কিংবা হতে পারে যে আপনার কাজের ক্ষেত্রে এমন কোনো কিছু আপনি করেছিলেন, এফোর্ট দিয়েছিলেন যেটা একদম চলে গিয়েছিল, আপনার দেখছিলেন যে সেখান থেকে কোনো সাফল্য পাওয়ার আশা নেই, সেটা হঠাৎ করে হয়তো রিকভার হয়েছে। সোশ্যাল মিডিয়াতে হয়তো কারোর সাথে এমন কোনো কারোর ব্যক্তির সাথে আপনার হয়তো এরকম ঝগড়া তর্কাতর্কি, কারণ এখানে শুরুই হয়েছিল তর্কাতর্কি দিয়ে। সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো হয়েছে কি কারোর সাথে এরকম যে সম্পর্কটা তার ফলে এত বেশি ঝগড়া বিবাদ হয়েছে যে একদম শেষ, সেখান থেকে কিন্তু সেই সম্পর্কটা পুনরায় উদ্ধার হওয়ার একটা চেষ্টা সম্ভাবনা দেখা যাচ্ছে। অলরেডি হয়তো কমিউনিকেশন রিসিভ করেছেন। আবারও এসছে কিংয়ের এনার্জি। আমার ভিউয়ার্সরা খুব স্ট্রং হয়ে গেছে, আপনারা নিজেদের ইমোশনকে খুব গার্ড করছেন, প্রোটেক্ট করছেন। আচ্ছা, আপনার পার্টনার সম্বন্ধে আপনার কি ধারণা দেখা যাক। এখানে যেটা দেখা যাচ্ছে এত স্ট্রং যে আপনি এখন কিছুই বুঝতেও পারছেন না। সোলমেট কানেকশানে রয়েছেন, পাস্ট লাইফ কানেকশান আমি তো বললাম রয়েছে, আবারও কনফার্ম হয়ে গেল। মিস দুজনেই করছেন, উনিও করছেন আপনিও করছেন, কিন্তু আপনি সেটা প্রকাশ করছেন না, এক্সপেক্ট করছেন। অনেকে বললাম তো কমিউনিকেশন রিসিভ করেছেন এবং আপনি এক্সপেক্ট করছেন আপনার পার্টনার আপনার সাথে যোগাযোগ করবে, এই ব্যাপারটা আপনি এক্সপেক্ট করছেন এবং হতে পারে যে অলরেডি আপনারা কমিউনিকেশন রিসিভ করেছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব।
Page of Wands, wow beautiful. Four of Wands. দেখুন এখানে দেখাই যাচ্ছে যে আপনারা একটা হায়ার সোল কানেকশনে রয়েছে, একটা স্পিরিচুয়াল জার্নিতে আপনারা রয়েছেন। 111 অবশ্যই লিখবেন কমেন্টস বক্সে। আপনার কাছে গুড নিউজ আসছে, একটা নতুন অপরচুনিটি আসছে, একটা সৌভাগ্যের দরজা খুলছে, এমনকি ম্যারেজ প্রপোজাল, কমিটমেন্ট, আপনার উইশ ফুলফিলমেন্ট হওয়া ভীষণ সুন্দর। যেখানে আপনি ইগনোরড ফিল হয়েছেন, যেখানে আপনার মনে হচ্ছে আপনাকে ইনসাল্ট করা হচ্ছে, সেখান থেকে একটা সরি, মানে এরকম ফ্যামিলির মধ্যে থেকে হতে পারে, ফ্রেন্ডের মধ্যে হতে পারে, হয়তো কোনো ঝামেলায় জড়িয়েছিলেন, সেখান থেকে আপনি এক্সপেক্টও করেননি কোনো সরি বলা, সেখান থেকে আপনি সেটা মানে যেটা আপনি উইশ করেছিলেন হয়তো ভুলেও গিয়েছিলেন, সেগুলো কিন্তু রিকভার হচ্ছে। মোটমাট আপনার জীবনে যেরকম কিছু আপনারা হারিয়েছিলেন সেটা কিন্তু রিকভার হচ্ছে। নতুন কোনো গুড নিউজ আসছে সেটাই দেখা যাচ্ছে। ফ্যামিলির তরফ থেকে কোনো ম্যারেজ প্রপোজাল বা সোলমেটের কাছ থেকে কোনো কমিটমেন্ট, অফার, রোম্যান্টিক কোনো প্রপোজাল, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু দেখা যাচ্ছে। আপনার নিজেরও কারোর ওপর ক্রাশ থাকতে পারে। আপনি যদি সেখানে অ্যাপ্রোচ করেন, এখানে যারা সিঙ্গেল রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, যদি আপনার কারোর উপর ক্রাশ থাকে, এখানে দেখা যাচ্ছে খুব ভালো ভাইবস আছে কার্ডের, খুব ভালো ভালো পজিটিভ কার্ড এসছে, অবশ্যই ক্লেম করবেন। যদি কারোর উপর আপনার ক্রাশ থাকে সেক্ষেত্রে আপনি যদি অ্যাপ্রোচ করেন সেখান থেকে কিন্তু একটা পজিটিভ আনসার আপনি এক্সপেক্ট করতেই পারেন। একদমই তাই, খুব ভালো পজিটিভ একটা ভাইবস রয়েছে কিন্তু এখানে। আপনার জীবনে গুড নিউজ আসছে সেটাই দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করুন। এবার রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।